পাসপোর্ট সাইজের ছবি লাগে না এরকম মানুষ খুব কমই আছে। নিজের ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে বা নিজের বাচ্চা স্কুলের ভর্তির ক্ষেত্রে বিভিন্ন কাজে পাসপোর্ট সাইজের ছবিটা লাগে। আমরা দ্রুত করতে গেলে আমাদের অনেক সময় নষ্ট হয়। আমরা এআই টেকনোলজির মাধ্যমে মাত্র বিশ সেকেন্ডের মধ্যেই আমরা তৈরি করতে ফেলতে পারি। একদম মোবাইল দিয়ে ছবি তুলে আমি চ্যাট জিপিটি অথবা জেমিনিকে বললেই আমাকে কিন্তু একদম এ ফোর সাইজে রেডি করে দিবে। এটা নিজেও ব্যবহার করতে পারবেন এবং যারা বিভিন্ন কম্পিউটারের দোকানে কাজ করেন তারা কিন্তু একটা কাস্টমারের ছবি এনে দিলেই আপনারা কিন্তু একদম কাস্টম রেডি প্রিন্টের ভার্সনটা তৈরি করে ফেলতে পারবেন। যেমন এখানে মোবাইলে তোলা এই ছবিটি আছে, এটা একটা বাচ্চার ছবি, জাস্ট স্কুলে ভর্তির জন্য তার ছবি প্রিন্ট করতে হবে। আমরা এটা কিন্তু মোবাইলে উঠাইছি। এখন এআইকে বলবো আমাকে এটা পাসপোর্ট সাইজ ছবি রেডি করে দিয়ে একদম এ ফোর সাইজে সেট আপ করে দিবে। তার জন্য আমরা চ্যাট জিপিটিতেও বলতে পারি অথবা জেমিনিতে বলতে পারি। চ্যাট জিপিটি কয়েকটা দেওয়ার পরে আপনার কাছে আপডেট চাইতে পারে, তাই জেমিনিতে ফ্রিতে অনেক কিছুই করা যায়। তাহলে আমরা এই যে জেমিনি ডট গুগলে চলে যাব, এই অ্যাড্রেসটা এই দেখেন, এটা সবাই জানে। এটা গিয়ে তারপর আরেকটি কাজ করতে হবে, এখানে যে কলার মতো ব্যানানা আছে এটাতে ক্লিক করতে হবে, ক্রিয়েট ইমেজ। এটা সিলেক্ট করার পর এই প্লাস চিহ্নতে ক্লিক করে আমার ছবিটা এখানে মোবাইল ডিভাইস থেকে অথবা কম্পিউটার থেকে আপনারা ফ্রিতে এই কাজটা করতে পারেন। এটার জন্য জেমিনি অ্যাপসও ব্যবহার করতে পারেন, সরাসরি ক্রোম ব্রাউজারও ব্যবহার করতে পারেন। আমি এই ছবিটি এখানে আপলোড করলাম। আপলোড করার পরে এই দেখেন চলে আসছে। পাশাপাশি চ্যাট জিপিটিতেও করা যায়। যেমন আমি চ্যাট জিপিটিতে এই ছবিটা আমি এখান থেকে আপলোড করলাম। আপলোড করার পর এখানে আমি একটা প্রম্পট দিলাম, আমাকে এই ছবিটি পাসপোর্ট আকারে করে দিন, এত উইথ এবং এত হবে এবং পিছনে ব্লু কালারের ব্যাকগ্রাউন্ড হবে। সে কিন্তু একদম প্রিন্ট কালারের অপশানে করে দিবে। এই যে সে কিন্তু এখন করতেছে, হয়তো একটু সময় নেবে। এই দেখুন সে কিন্তু আমাকে একদম ক্লিন করে ফেস ক্লিন করে স্পট টট সব কিছু উঠায় এখানে ভিতরে ব্লু কালারের ব্যাকগ্রাউন্ড দিয়ে আমাকে কিন্তু পাসপোর্ট কালারের ইমেজটা তৈরি করে দিল। আপনি যদি চান এই ছবিটি এ ফোর সাইজে সেট আপ করেও নিতে পারেন। মনে করেন এটা কাজটা আমি জেমিনি দিয়ে করি। এখানে আমি জেমিনিকেও বললাম যে আমাকে ইন্টারন্যাশনাল এ ফোর সাইজে চারটি কলাম এবং চারটি রোতে প্রিন্ট কোয়ালিটিতে সেট আপ করে দিন। এখন আমি এটারে জেমিনিতেও বললাম, চ্যাট জিপিটিতেও বললাম, তারা দুইজনকেই বললাম। এখন দেখি তারা কিভাবে তৈরি করে দেয়, তারা দেখি কি তৈরি করে দেয়। সেক্ষেত্রে জেমিনি একটু ফাস্ট, অলরেডি জেমিনি দেখেন তৈরি করে ফেলছে। সে একদম এ ফোর সাইজে মানে ষোলোটা ছবির ফ্ল্যাশ কাটিং এসে দিছে, কোনো সমস্যা নেই। তাছাড়া এখানে কিন্তু চ্যাট জিপিটি সেক্ষেত্রে একটু মানে অ্যানালাইসিস করতেছে, তবে সেও তৈরি করে ফেলবে এখনই। তবে চ্যাট জিপিটি কিন্তু এই দেখেন এই যে এ ফোর সাইজে একটা পিডিএফ রেডি করে দিছে, চমৎকার। মানে এদের কাজকর্ম দেখলে মজা। দেখুন কি চমৎকার ভাবে জেমিনি এবং চ্যাট জিপিটি তৈরি করে দিছে। চ্যাট জিপিটি একদম মানে পাসপোর্ট আকারে পিডিএফ রেডি করে দিছে, যাতে আপনি একদম প্রিন্ট আকারে করতে পারেন। এখানে কিন্তু দেখেন সেও তৈরি করে দিছে, সেও তৈরি করে দিছে, জেমিনি খুব সুন্দরভাবে তৈরি করে দিছে। পরবর্তী দশ পর্বের ভিডিও এটা।
এই শর্ট ভিডিওগুলো যারা সময় কম তারা দেখতে চান তাদের জন্য এই দশ পর্বের আরও মজার জিনিস পরবর্তী পর্ব রয়েছে। এরকম দশটি দৈনিক নিত্য নৈমিত্তিক কাজের উদাহরণ দেওয়া হয়েছে।